নমস্কার বন্ধুরা, আমার আজকের আলোচনা ডিসেম্বর মাসের রাশিফল নিয়ে। বন্ধুরা, ডিসেম্বর মাস খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এক তো বছরের শেষ মাস, তার উপর মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের 11th house যেটা রোজগারের ঘর, আয়ের ঘর, অর্থের ঘর, সেই অর্থের ঘরটা অ্যাক্টিভ হচ্ছে। এই অর্থের ঘরে গুরু বৃহস্পতি, শনি এবং রাহুর দৃষ্টি থাকছে। বৃহস্পতি থাকছে চন্দ্রের নক্ষত্রে, রাহু শনির নক্ষত্রে এবং শনি আবার থাকছে বৃহস্পতির নক্ষত্রে। বৃহস্পতি 28শে নভেম্বর রোহিণী নক্ষত্রে প্রবেশ করছে। রোহিণী নক্ষত্র যেটা চন্দ্রের নক্ষত্র, নক্ষত্রটা খুবই কার্যকরী আপনাদের এই ট্রানজিটে, এই নক্ষত্রের ট্রানজিটে খুবই গুরুত্বপূর্ণ, কারণ চন্দ্র হচ্ছে আপনাদের মকরের 7th house, চন্দ্রের রাশি, এবং সেই চন্দ্র রোহিণী নক্ষত্রের চন্দ্রকে শাস্ত্রে কোথাও কোথাও চন্দ্রকে পুরুষ হিসেবে দেখানো হয়েছে, কোথাও আবার মেয়ে হিসেবেও সেখানে দেখানো হয়েছে। কিন্তু সেই গল্পে যাচ্ছি না। এখানে আমাদের নক্ষত্রের 27টা নক্ষত্র হচ্ছে চন্দ্রের 27টা বউ, তার মধ্যে রোহিণী এক নক্ষত্র, সেই রোহিণী হচ্ছে চন্দ্রের খুব প্রিয়, খুব ভালোবাসা। রোহিণীকে চন্দ্র খুবই ভালোবাসে, খুব পছন্দ করে রোহিণীকে এবং তার প্রিয় 27টা বইয়ের মধ্যে রোহিণী তার খুব ভালোবাসা পাত্রী এবং খুব পছন্দের বউ তার, এবং তাকে খুবই ভালোবাসে রোহিণীকে। তো সেই হিসেবে চন্দ্রের এখানে আপনাদের 7th house যে চন্দ্রের ঘর, সেখান থেকে আমরা দাম্পত্য জীবনটা দেখতে পাচ্ছি। সাড়ে সাতিতে যে কষ্টটা পেয়েছেন, যে দূরত্বটা আপনাদের মধ্যে ছিল, আপনাদের সেপারেশন হয়েছে, ডিভোর্স হয়েছে, কারোর কারোর সেপারেশনের কথা চলছে, ডিভোর্সের কথা চলছে, বা দূরত্ব বেড়েছে বিভিন্ন কারণে। তো এই বৃহস্পতির এই রোহিণী নক্ষত্রের ট্রানজিটে অনেকটা আপনারা ভালো থাকবেন। তো আজকে আমি প্রথমেই দাম্পত্য জীবনটা নিয়েই আমি আলোচনা করব। মকরের 7th house হচ্ছে যেখানে মঙ্গল বর্তমানে দুর্বল হয়ে বসে আছে, সেই সঙ্গে মঙ্গলকে রাহু দৃষ্টি দিচ্ছে। 7th house দাম্পত্যের ঘর, রাহু কি করায়? রাহু ভ্রম, আপনার মনের চাওয়া পাওয়াকে বাড়ায়। আপনার যদি ব্যক্তিগত অ্যাফেয়ার্স চলে, আপনি জাতক হন বা জাতিকাই, আপনি বদনাম করবেন, তার ওপর অশান্তি বাড়তে থাকবে। এর ফলে তো স্বাভাবিক অশান্তি বাড়বে, তাতে কি হবে, সেপারেশান, ডিভোর্স এইগুলো চলবে এবং এটা হয়েওছে, মকরের মানুষদের ক্ষেত্রে এটা হয়েছে। তো আপনারা কোনো সেপারেশানে যাবেন না। গুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্রে থাকছে, 28শে নভেম্বর থেকে রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে। পুরো ডিসেম্বর মাস থেকে সে রোহিণী নক্ষত্রে থাকছে। আপনাদের সেভেন্থ হাউস চন্দ্রের ঘর এবং সে চন্দ্রের নক্ষত্রেই থাকছে। অনেকটা ভালো থাকবেন আপনারা, আপনাদের দূরত্ব কমবে। যারা সেপারেশনে আছেন আপনাদের অনেক দূরত্ব কমবে। এই নক্ষত্র আপনাদের অনেক দিক থেকে পজিটিভ ফল দেবে। দাম্পত্য জীবনের সমস্যা শুধুমাত্র হাজব্যান্ড ওয়াইফকে নিয়ে আপনাদের সমস্যা নয়, এখানে নিজের ফ্যামিলি, নিজের শ্বশুরবাড়ি, রিলেটিভ, এদের কারণেও কিন্তু দাম্পত্য জীবনের সুখটা নষ্ট হয়। মকরের মানুষদের শ্বশুরবাড়ির সাথে সদ্ভাব কখনো ভালো থাকে না। সেভেন্থ হাউস যাদের জন্মছকে মঙ্গল বসে আছে, তো সেখানে কিন্তু আপনাদের ক্ষেত্রে দাম্পত্য জীবনটা অনেকটাই কষ্টকর হবে। দাম্পত্য জীবন খুব একটা ভালো হবে বলে মনে হচ্ছে না। সেখানে যদি সেভেন্থ হাউসে মঙ্গল বসে, কারণ বর্তমানে মঙ্গল তো সেভেন্থ হাউসে বসে দুর্বল হয়ে আছে, তো সে দাম্পত্য জীবনের সুখটা কী করে দেবে আপনারা বুঝুন ব্যাপারটা। যাদের জন্মছকে মঙ্গল আছে সেভেন্থ হাউস অর্থাৎ কর্কট রাশিতে, তাদের ক্ষেত্রে আমি বলছি। তো এক্ষেত্রে দাম্পত্য জীবন রোহিণী নক্ষত্রে গোচরের ফলে, বৃহস্পতির রোহিণী নক্ষত্রে ট্রানজিটের ফলে দাম্পত্য জীবন অনেকটাই আর সকলের ক্ষেত্রে অনেকটা আপনারা ভালো থাকবেন। মকরের মানুষদের শারীরিক সমস্যা থেকে মানসিক কষ্ট বেশি। শনিদেব মার্গী হওয়ার সাথে সাথে হেলথের উন্নতি হবে, সেই সঙ্গে মনেরও উন্নতি হবে। শারীরিক যে কষ্টের মধ্যে ছিলেন, ডিসেম্বর মাস হেলথ ভালো থাকবে। ঠান্ডা লাগাবেন না, সর্দি কাশি শারীরিক ব্যথা বেদনা থাকবে। অধিকাংশ মকরের মানুষদের মায়ের শরীর ভালো থাকছে না। এ মাসে মায়ের শরীর আগের তুলনায় অনেকটা ভালো থাকবে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক তিক্ততায় পৌঁছে গিয়েছিল। বন্ধু রিলেটিভদের সাথে যে রিলেশান সেটাও ভালো ছিল না। প্রতিবেশী সঙ্গেও রিলেশান ভালো ছিল না। আপনি নিজে হট টেম্পার্ড হয়ে যেতেন, ফলে ফ্যামিলিতে ছোটো ছোটো ঝামেলা অশান্তি চলছিল। এ মাসে সম্পর্কগুলো ভালো হবে, দেখবেন সম্পর্কগুলো মধুর হবে। পারিবারিক সম্পর্কগুলো নষ্ট হবার কারণে অনেক মানসিক কষ্ট আপনি পেয়েছেন, মনের দিক থেকে ভালো আপনি ছিলেন না।
এডুকেশান যদি বলি, এডুকেশনের দিকটা যদি আসি আমি, 26শে নভেম্বর বুধ বৃশ্চিকে থাকছে বক্রী অবস্থায়, রবির সাথে থাকবে। এডুকেশানে অনেক বাধা পেয়েছেন। সিক্সথ হাউস এবং নাইন্থ হাউস, এই সিক্সথ হাউস আর নাইন্থ হাউসের কম্বিনেশনে খুব ভালো হচ্ছে আপনাদের। আপনাদের দেখুন পড়াশোনায় যে বাধাটা এসছে, রিলেশনশিপের জন্যে বাধা এসছে, অর্থের কষ্টের জন্যে, অর্থ ধরুন হায়ার স্টাডি করবেন, অর্থ জোগাড় করতে পারছেন না, বা কোনো কারণে যাই করুন না কেন পড়াশোনার ক্ষেত্রে অর্থই বাধা হয়ে দাঁড়াচ্ছে, অনেক বাধা পেয়েছেন। আপনি কোন লাইন ধরবেন, কোন টেকনিক্যাল লাইন নেবেন না, নিট দেবেন না, ব্যাংকের পরীক্ষা দেবেন না, রেলের পরীক্ষা দেবেন, যাই করুন না কেন অনেক বাধা পেয়েছেন আপনারা। কিন্তু এবার আপনারা শিক্ষাক্ষেত্রে আপনাদের জন্য অনেকটা ভালো হচ্ছে, আপনি সঠিক সিদ্ধান্তে এবার আসতে পারবেন। দেবগুরু বৃহস্পতি অনেকটা আপনাদের সাপোর্ট করবে এবং সেই সঙ্গে শুক্রদেব ফিফথ হাউস আর টেন্থ হাউসের অধিপতি শুক্রদেব মকর রাশিতে 2 ডিসেম্বর থেকে বসছে। আপনারা অনেকটা এডুকেশনের দিক থেকে খুব ভালো আপনারা পারবেন এবং সঠিক সিদ্ধান্তে আপনারা এগোতে পারবেন। হায়ার স্টাডির দিক থেকে, হায়ার স্টাডি বলুন, আপনাদের সেকেন্ডারি বলুন, সব ক্ষেত্রে আপনাদের ভালো হবে। যারা চাকরি হারিয়েছেন, চাকরিতে প্রমোশন আপনাদের হবে, চাকরি ফিরে পাবেন বা নতুন চাকরির সম্ভাবনা থাকছে। আপনাদের ট্যালেন্ট আছে, তবু প্রমোশন হচ্ছে না, চাকরি পাচ্ছেন না। তো এই মাস খুবই ভালো মাস, ডিসেম্বর মাসটা সব ক্ষেত্রে পজিটিভ থাকছে। বিদেশে পড়াশোনা আপনাদের এই যোগটাও থাকছে, বিদেশে পড়াশোনার যোগটা। রাহু, শনি এবং গুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে আপনাদের বৃশ্চিক রাশিতে, যেটা 11th house, সেখানে বুধাদিত্য যোগ থাকছে। সুতরাং 16 তারিখ, ডিসেম্বরের 16 তারিখ পর্যন্ত আপনাদের সময়টা এডুকেশনের দিক থেকে সময়টা খুব ভালো যাবে। তারপর রবি চলে যাবে মকর রাশিতে। মকর রাশিতে রবি চলে যাবে, মকরে বসে আছে, সেখানে আবার শুক্রদেব বসে আছে। কর্ম এবং শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট উন্নতি আপনাদের হচ্ছে। বৃহস্পতি রোহিণী নক্ষত্রে প্রবেশে আপনাদের ব্যবসা ভালো চলবে এবং ব্যবসার ক্ষেত্রে আপনার অনেক অর্থ ঢুকেছে, সে অর্থ আপনি সব রিটার্ন পাবেন। সাড়ে সাতিতে আপনি সৎপথে থাকুন, ঈশ্বর ভক্তি করুন, সাড়ে সাতিতে যা হারিয়েছেন আপনি সব রিটার্ন পাবেন। রিলেশনশিপ আগের থেকে বেটার হবে। সম্পর্ক খারাপ হয়েছে, দূরত্ব বেড়েছে, খারাপ ব্যবহার, ইগো, এগুলো তো ছিলই, এগুলোর জন্য দূরত্বটা আপনাদের বেড়েছে, আপনাদের প্রেম ভালোবাসা নষ্ট হয়েছে, কিন্তু মন থেকে আপনারা কিছুতেই মানতে পারছেন না, ভুলতে পারছেন না, এই ব্যাপারগুলো কিন্তু আপনাদের ছিল। তো এবার কিন্তু সেই দূরত্বটা কমবে। এবার নিজেদের মধ্যে বোঝাপড়াটা আপনারা নিজেরাই করে ফেলবেন এই বৃহস্পতির ট্রানজিটের ফলে। এবং শুক্রদেব ফিফথ হাউস, প্রেমের ঘর, সেই ফিফথ হাউসের অধিপতি শুক্রদেব আপনার রাশিতে বসছে, সুতরাং প্রেমের দিকটা অনেকটা ভালো হবে। বিবাহ আটকে ছিল, বিভিন্ন কারণে বাধা আসছে, বিবাহ হচ্ছে না। শুক্র বিবাহকারক গ্রহ, চন্দ্র বিবাহকারক গ্রহ, রাহু বিবাহকারক গ্রহ। তো যাই হোক, ডিসেম্বরে মকরের যে এই শুক্র যে বিবাহকারক গ্রহ, আপনাদের ডিসেম্বর মাসটা বিবাহের ক্ষেত্রে যথেষ্ট ভালো হচ্ছে। আপনার শুক্রের দশা চলছে, শুক্রের অন্তর্দশা চলছে, আপনার ক্ষেত্রে বিবাহের যোগটা যথেষ্ট ভালো থাকছে। এবং বৃহস্পতি রোহিণীর নক্ষত্রে থাকছে, যেটা চন্দ্রের নক্ষত্র। লাভ ম্যারেজ বলুন, অ্যারেঞ্জ ম্যারেজ বলুন, দুটো ক্ষেত্রেই এ মাসে খুব পজিটিভ থাকছে বিবাহের ক্ষেত্রে। সুতরাং আপনারা বিবাহের জন্যে আলোচনা, যোগাযোগ সবই করতে পারেন, কিন্তু চেষ্টা করুন, বিবাহের যোগটা থাকছে, কিন্তু চেষ্টা করুন সাড়ে সাতিটা কেটে যাওয়ার পর আসল কাজটা করার। আলোচনা করুন, বিবাহ কথা এগিয়ে রাখুন, সব করুন, কিন্তু সাড়ে সাতিটা কেটে যাক, তারপর আপনারা বিবাহের ব্যবস্থাটা রেডি করে ফেলবেন। তো সেই সময় বিবাহটা হবে, কথাগুলো এগিয়ে রাখুন। আপনাদের এই সময় লং ইনভেস্টমেন্ট আপনারা করবেন না, বড় বড় খরচা থেকে দূরে থাকুন, সম্পর্কগুলো ঠিক রাখুন, রিলেটিভ ফ্যামিলির সঙ্গে সম্পর্ক ঠিক রাখবেন, রিলেটিভ ফ্যামিলি বন্ধু এদের সঙ্গে সম্পর্ক ঠিক রাখুন, ফ্যামিলির দিকে বেশি নজর দিন, কমিউনিকেশানকে খারাপ হতে দেবেন না, মুখের ভাষার মধ্যে যেন লাগাম থাকে, প্রয়োজনে অতিরিক্ত কথা বলবেন না, প্রয়োজনের বেশি কথা বলবেন না, ঈশ্বর ভক্তি বাড়ান, ঈশ্বরের ওপর ভরসা রাখুন। আপনাদের নাইন্থ হাউস ভাগ্যের ঘর, সেখানে কেতু বসে আছে, কেতু কিন্তু আধ্যাত্মিকতাকে দেখে, সুতরাং ঈশ্বর ভক্তি মকরের মানুষদের রাখতেই হবে, ঈশ্বর ভক্তি বাড়ান। আর বৃহস্পতি যেহেতু চন্দ্রের নক্ষত্রে, আপনারা প্রতি সোমবার মহাদেবকে দুধ আর ঘি দিয়ে স্নান করান, তাতে আপনাদের মানসিক শান্তি পাবেন, অনেকটা আপনাদের সব দিক থেকে উন্নতিও হবে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা শুনুন, অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটা ভালো লাগুক খারাপ লাগুক যাই হোক না কেন অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।